কি সমস্যার কারণে আমি এই জায়গাতে এসেছি। আমি আজ রাবার গাছ কাটিং করব, আপনারা দেখবেন। আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই লেজটা উঠাও না কেন তোমরা? এটা লেজ উঠাও না, না নি? উঠে না, না নি? বাবা, যে ঘুরে মোবাইল, আমি কিছু বুঝি না। আমার নাইফ ঠিক আছে। এই যে কাটিং করলাম গাছটা। তো এই যে আমি আরও অনেক কাটিং করছি, নাইফটা তেমন সুবিধা না থাকায় তো কিছুটা সময় লেগেছে। আমার কাছে জার্জির একটা নাইফ আছে, সেই নাইফ দিয়ে কাটতে হয়। আমার নাইফটা টোটালি আমি খুলিনি, ওদের নাইফ দিয়ে কেটেছি। তাই ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। এই যে রাবার গাছের যে সমস্যাটা আমি দেখাবো আপনাদেরকে। এই যে সমস্যা, রাবার স্কেপগুলা যখন কালেকশন করা হয়, আমরা টোটালি 11টা, 11:30, 12টার ভিতরে কালেকশন করি। তারপরেও ওদেরকে বলি আমরা বা এই টাইমে কালেকশন করার জন্য। তারপরেও ল্যাটেক্স যে আছে, এই ল্যাটেক্সটা ঠিকভাবে হার্ড হয় না। হার্ড না হওয়ার কারণে অনেকটা ল্যাটেক্স দুদিন পরেও নষ্ট হয়ে যায়। আর আমি এসেছি, মেইন উদ্দেশ্য হচ্ছে তাদের কাটার মধ্যে কোনো গন্ডগোল আছে নি দেখার জন্য আপনাদের শেয়ার করব। এই যে আমি একটা জিনিস দেখাবো, আপনারা কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাবারের যে বাটিটা আছে, আমরা অনেকে কাপ বলি, এই যে এটা সোজা করে বসাতে হয়। তো এটাই সবচেয়ে বড় ওদের ভুল। তো এই ভুলটা আপনার মালিক নিজে এসে এটা ধরা, মানে তাদেরকে বলতে হয়।
নিজে হাতে ঠিক করতে হয়। আজ যে আমি বাগানটা ঘুরলাম, ঘুরে কোনো দেখতে পেলাম না যে রাবার গাছের আউটলাইন আছে বলে। এই যে এই গাছটা কিছুটা বেশি দেয় ল্যাটেক্স, তাই 1200 ml এর যে ক্যান আছে এটি বসানো হয়েছে। আমরা অনেকে বলি এটা হচ্ছে রঙের ডিব্বা বা রঙের ক্যান বলি, যাই হোক পেন্ট can. তো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখা যাক আপনারা যারা যারা লাইনে আছেন আমাদের লাইভে, তো শুধু ভুল ধরার জন্য আমি এসেছি। এই যে দেখতে পাচ্ছেন কতটুকু মারাত্মক ব্যাপার, এই যে গাছ থেকে অটোমেটিকলি কষ ল্যাটেক্স নিচে পড়ছে। কারণ হচ্ছে একটাই যে গাছটার কাঠবিড়ালি কেটে দিয়েছে, এত বড় গাছ, লস কি জানেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবচেয়ে বড় লসের পরিমাণ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ফেটে গিয়েছে, এই যে এটা হচ্ছে রাউন্ড বাস্ট। রাউন্ড বাস্ট মতলব চ্যানেলটা ফেটে গিয়েছে, সম্পূর্ণ ওর চামড়াটা ফেটে গিয়েছে, ওর জন্য অনেকটা এই গাছ থেকে ল্যাটেক্স আউট হবে না, তাই অনেকটা সমস্যার সম্মুখীন পড়তে হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি যে মেইন উদ্দেশ্যে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাদের সবচেয়ে বড় ভুল। আমি এই ভুলটা আপনাদের কাছে তুলে ধরার জন্য আমি এই রাবার বাগানে এসেছি। কি করছি, এই যে দেখতে পাচ্ছেন আমি ওই জায়গাতে নাইফ লাগাচ্ছি, এই যে, তার মানে এইদিকে আর ল্যাটেক্স আউট হবে না। এটাই হচ্ছে ফর্মুলা। আমি এগুলো আপনাদেরকে শেখানোর জন্য আমি বাগানে এসেছি। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন। আর বাগানে আসার কারণ হচ্ছে রাবারের গাছের নিচে কি পর্যায়ে বা কি পরিমাণে স্কেপ আছে সেগুলো দেখার জন্য। যাই হোক, আপনারা তো অনেক সময় গিয়েছে আমি এই লাইভে। তো এই লাইভটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি অন্যদিকে কিছুটা সময় দিব। অন্যদিকে সময় দেব বলতে এই যে রাবার বাগানের ভিতরে প্রচুর পরিমাণে রাবার গাছ, চারা, রাবার গাছের যে বিচি আছে, বিচি থেকে রাবার গাছ হয়, এগুলা কেটে দিতে হয়, কারণ নইলে বাগানের মধ্যে সিল্ডিং গাছ বলি আমরা। এই যে কয়েকটা গাছ আমি দেখাচ্ছি, এই গাছগুলো হচ্ছে শিল্ডিং গাছ। এই গাছগুলো জীবনও কাটা যাবে না, কারণ একটাই গাছগুলো সিল্ডিং গাছ। এই যে সিল্ডিং গাছ দেখাচ্ছি, এটা হচ্ছে কিছু, এটা কিন্তু অরিজিনাল গাছ, তারপরও সমস্যা হচ্ছে। যাই হোক, কিছুক্ষণ আগে যে আমি একটা গাছ কেটেছি, আপনাদের দেখাবো। গুড মর্নিং, এই পর্যন্তই শেষ করে দিচ্ছি। নমস্কার।